আসসালামু আলাইকুম, আমি অয়ন, প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিংয়ের একজন স্টুডেন্ট বলছি। আজকে আমি আপনাদের আমার সফলতার পথ চলার গল্পটি আপনাদের সাথে শেয়ার করব। আমি একদিন টেবিলে বসে পড়া অবস্থায় ভাবছি কিভাবে পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালানোর জন্য টাকা ইনকাম করা যায়। তখন আমার মাথায় এলো, আমার বাসার পাশে একজন ভাই ডিজিটাল মার্কেটিং করে অনেক টাকা ইনকাম করছে। আমাকে একটি প্রফেশনাল ইনস্টিটিউট থেকে ডিজিটাল মার্কেটিং বা বিভিন্ন কোর্স শেষ করতে হবে। আমি বিভিন্ন জায়গাতে খোঁজাখুঁজি শুরু করে দিলাম। গুগলে সার্চ করে গুগল আমাকে প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটকে সাজেস্ট করলো। বাস থেকে নেমে আমি হাঁটা শুরু করলাম এবং খুঁজতে লাগলাম তাদের ইনস্টিটিউটটা কোন দিকে। গুগল ম্যাপ অনুযায়ী আমি উত্তরা মডেল টাউন কলেজের সামনে দিয়ে হাঁটা শুরু করলাম এবং একটু সামনে গিয়েই হাতের ডান পাশে পেয়ে গেলাম তাদের সাইনবোর্ড। তারপরে ভিতরে ঢুকে দারোয়ানকে জিজ্ঞাসা করলাম যে প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউটটা কয়তলায়। উনি আমাকে দেখিয়ে দিল। তারপর আমি লিফটের ছয়তলায় উঠে পড়লাম এবং ভিতরে ঢুকে প্রথমেই তাদের রিসেপশনের সাথে আমি কথা বললাম। তখন আমি এসে তাদের সাথে যখন কথা বললাম, তাদের প্রফেশনালিজম দেখে আমি খুবই মুগ্ধ হলাম এবং আস্থা পেলাম। আমি তাদের থেকে এসে জিজ্ঞাসা করলাম ফ্রিল্যান্সিং জিনিসটা কি। স্টুডেন্ট কাউন্সিলর আমাকে জিনিসটি খুব ভালো করে বুঝিয়ে দিল। তাদের পরিবেশ এবং তাদের টিচিং মেথড দেখে আমি খুবই অবাক হলাম এবং তাদের যে ইন্টার্নি করার সুযোগটি সেটা আমাকে খুবই মুগ্ধ করেছে। শুধু তাই নয়, একটি বিষয় আমাকে খুবই অবাক করেছে, ফ্রিতে কোর্স রিপিট করার সুযোগটি। আমি ভর্তি হলাম ডিএম ছয়শো উনিশ ব্যাচে।
সেখানে বেলাল স্যার আমাকে খুব ভালো করে জিনিসগুলো বুঝিয়ে দিল এবং শুধু আমাকে নয়, ক্লাস শেষে আমাদের সবাইকে ফ্রিতে একটি সাপোর্ট সহ যত প্রবলেম ছিল সব সলভ করে দিত। তাছাড়া তাদের ওয়ান টু ওয়ান সাপোর্ট সিস্টেমটি একদম অতুলনীয়। কোর্স কমপ্লিট করলাম এবং সিনিয়র ডিজিটাল মার্কেটারদের সাথে ইন্টার্নিতে জয়েন করলাম। এছাড়া যেহেতু আমি ইন্টার্নশিপ করেছি, তাই আমি জানি বিভিন্ন ক্লায়েন্টের সাথে বা ক্লায়েন্টের বিজনেসগুলো কিভাবে হ্যান্ডেল করতে হয়। ধন্যবাদ প্রযুক্তি পাঠশালাকে, আজ যে আমি এই পর্যন্ত আসতে পেরেছি এজন্য এখানকার সাপোর্ট টিম ও বেলাল স্যার সহ সবারই সহযোগিতার খুব দরকার ছিল। এছাড়া আমার কঠোর পরিশ্রম, আমার প্যাশনও আমাকে খুব হেল্প করেছে এই পর্যায়ে আসার জন্য। কোনো কিছু অর্জন করতে হলে লেগে থাকা খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে একটি সাপোর্টও দরকার। সেই সাপোর্টটি হলো প্রযুক্তি পাঠশালা ইনস্টিটিউট।